গণেশ পুজোর মাধ্যমে শুরু হয় বাঙালির উৎসব। এই পুজো থেকেই বাঙালির মনে চলে আসে শারদীয় উৎসবের ভাবনা। সকলেই এই পুজোয় মেতে ওঠেন। ঠিক তেমনই এক পুজো বেলতলা রোডে যতীন বয়েজ ক্লাবের পক্ষ থেকে গণেশ পুজো। তাদের এই গণেশ আরাধনা এবছর তেরোতম বর্ষে পদার্পণ করেছে। বুধবার সকালে ধুমধাম করে বিসর্জন দেওয়া হয়েছে গণপতি বাপ্পাকে। ক্লাবের সেক্রেটারি ইন্দ্রজিৎ প্রামাণিক জানিয়েছেন, এই পুজো বারো বছর ধরে চলে আসছে।
আমাদের এই পুজোটা ক্লাবের নাম হচ্ছে যতীন বয়েজ ক্লাব। এই পুজোটা আমাদের বারো বছর ধরে করা হচ্ছে। তো এই সব ছোটো ছোটো বাচ্চারা পুজোটা করে। আমাদের ভোগ খাওয়া হয়, হাজার হাজার মতো লোক খায় আমাদের ভোগে। আর পুজোতে আমরা কোনো চাঁদা তুলি না, ছোট্ট সব পাড়ার বাচ্চারা এরা নিজেরাই পুজোটা করে।
এই ক্লাবের এক সদস্য জানান, এই পুজো আমরা দু হাজার বারো সাল থেকে করে আসছি। তিনজন বরিষ্ঠ মানুষের অত্যন্ত অবদান রয়েছে এই পুজোর ওপর।
দু হাজার বারো থেকে আমরা পুজো করে এসেছি। এই আমাদের বাপ্পা আজ বিসর্জন হয়ে যাবে। আর আমাদের এই যে এই যতীন বয়েজ ক্লাবটা আমাদের বেলতলা রোডে এটা যে উপস্থিত হয়েছে, আমাদের তিনটে যে সিনিয়রের যে আমাদের একটা অবদান রয়ে গেছে, একটা সিনিয়র, একটা জুনিয়র, একটা মহিলা মেম্বারদের, তাদের জন্য আমাদের আজ বিসর্জনটা এত বড় হয়েছে। আর আমাদের যতই ভাইজন দেখছে সবাই মিলে আমরা এই পুজোটাকে ধরে বসেছি।
বেলতলা থেকে ক্যামেরায় রবি দত্তের সাথে সন্তোষ রায়ের রিপোর্ট, Onkar Bangla.